তো এই যে আমি এখন আছি হিমছড়িতে, আর এই যে হিমছড়িতে একটা ঝর্ণা আছে, এই যে ঝর্ণাটা, এই যে সমুদ্র, এই যে আমরা হচ্ছে পাহাড়ের, এই যে হিমছড়ি। তো আমরা এখন চাঁদের গাড়ি থেকে নামলাম, এখন হচ্ছে আমরা যাবো হিমছড়ি। এই যে আমাদের স্যার, স্যার কেমন লাগতেছে আজকে ট্যুরটা?
So beautiful.
So beautiful.
So beautiful.
দাদা আপনার কাছে কেমন লাগতেছে আজকে?
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে সবাই যে একসাথে আনন্দ করতে পারতেছি, এই মুভমেন্টটা আসলে বলে বোঝানো যাবে না। খুব এনজয় করতেছি আমরা, ধন্যবাদ।
বলে বোঝানো যাবো না, খুব এনজয় করতেছি আমরা। এখন হচ্ছে আমরা হিমছড়িতে আসছি, আর হিমছড়িটা এক্সপ্লোর করবো, তো সাথে থাকুন। এখন হচ্ছে আমরা হিমছড়িতে আছি, আর আমরা হচ্ছে এখন হিমছড়ি আর ঝর্ণা অ্যান্ড ইকো ট্যুরিজম কেন্দ্রতে ঢুকতেছি। আর এই যে এটা হচ্ছে হিমছড়িতে ঢোকার যে মেন গলিটা, এইটাতেই হচ্ছে আমরা যাচ্ছি। তো এখানে মানে দুই পাশে অনেক দোকান। আমরা হচ্ছে এখন টিকিট কেটে ভিতরে ঢুকলাম। এই যে এখানে হচ্ছে দোকানপাট, আর এই যে উপরে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মূলত উপরে উঠতে হয়। এই যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে উপরে। কিউ
क्या हाल है? Hi bro.
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে অনেক দোকান, এখানে আচার পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। এই যে এখানে হচ্ছে আমাদের টিম, পুরা মানুষ, সব মানুষগুলো এখানে। আর এখানে অনেক ক্রাউড, কত মানুষ, প্রচুর মানুষ।
এত পয়সা নেয়, এটা কেন সেটা চড়ক হতে পারে না?
এটা অনেক আগে বানাইছিল, তো নতুন আসলে এখন আবার নতুন করে বানানো উচিত, কারণ এখানে যে পরিমাণ মানুষ সে তুলনায় সিঁড়িটা অনেক চিকন হয়ে গেছে।
এখন বানাবে।
এই যে অনেক উপরে কত মানুষ, অনেক সিঁড়িটা চিকন, মানুষ হচ্ছে বেশি। আর এখানে উপরে ওঠার আগে এখানে কিছু সতর্ক বাণী আছে, এগুলো পড়তে পারেন। এই আমরা হচ্ছে একটা সিঁড়ি পার হয়ে আসলাম, এখানে হচ্ছে আবার আরেকটা। এইটা তো মনে হচ্ছে আরো বড়। যাও। এখানে একটু মানুষ কম মনে হচ্ছে। কত মানুষ। হিমছড়ির উপরে উঠছি, হিমছড়ি পাহাড় একেবারে উপরে। এখানে হচ্ছে অনেক মানুষ, আর এই পিছনে হচ্ছে প্রচুর অনেক পাহাড়, আর এই পাশে হচ্ছে সমুদ্র। এই যে সমুদ্র, এই যে আমরা হচ্ছে পাহাড়ের, এই যে হিমছড়ি, আর এই পাশে হচ্ছে, প্রচুর পাহাড়, এখানে পাহাড়। আর হচ্ছে এদিকে মানুষ শুধু উঠতেছে, ছবি উঠতেছে। জাস্ট ভিউটা কি, ও এইখান থেকে সমুদ্রের ভিউটা জাস্ট অসাধারণ।
আর এদিকে হচ্ছে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। এই যে আমরা এখন যে জায়গাটাতে আছি, মানে এইখান থেকে যখন সূর্যাস্ত হয় তো তখন আসে না, এখান থেকে সূর্যটা জাস্ট অসাধারণ দেখা যায়। আর তখনই এইখানে অনেক মানুষজন আসে এই সূর্যটা মানে অস্ত যাওয়া দেখার জন্যই। কিন্তু আজকে আমরা আসছি, এখন হচ্ছে 11টা বাজে, মানে 11টা পরে আসছি, মানে অনেক রোদ গরম, তারপরে ভালোই লাগতেছে। কিন্তু যারা বিকালবেলা আসে, সন্ধ্যার সময় আসে, তারা সূর্যাস্তটা দেখতে পারে। তো তখন হচ্ছে তখনকার পরিবেশটা আর কি অন্যরকম থাকে আর কি, তখনকার ভিউটা অন্যরকম হয়। মানে এখনকার ভিউটা কিন্তু জাস্ট নর্মালি, মানে কুয়াশা শীতের দিন তো বেশি একটা ভালো না, কিন্তু সন্ধ্যার সময় ভিউটা, তখনকার ভিউটা একটু সুন্দর, মানে একটু সুন্দর থাকে বেশি। এই যে এইখান থেকে সাগর ভিউটা, মানে সমুদ্র ভিউটা জাস্ট অসাধারণ দেখা যায়, জাস্ট অসাধারণ। কি ভাই আপনি কেমন ঘুরলেন?
ও ভাই খুব মজা হচ্ছে।
হ্যাঁ খুব ভালো। কি কিনছেন আপনি?
এই সাবান কই উঠছিলেন আপনি?
ওদিকে দেখ, ওদিকে যারা বিয়ে মেরিট তাদেরকে ফ্যামিলি থেকে দেয়।
না, যারা আনমেরিড তারা তাদের দেয়।
আপনারা বিয়ে করতে পারেন না, আপনারা সাবান হন নাই,
আমি বিয়ে করবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি।
সাবান হওয়ার লাগিয়া।
যেমন ভাই। আচ্ছা, আপনাদের আজকে অভিজ্ঞতাটা কেমন
ভাই বলেন আপনি অভিজ্ঞতাটা, আপনি উপরে উঠছেন,
এই অভিজ্ঞতা বা এই অনুভূতিটা মুখে বলে প্রকাশ
সাহসিকতাটা।
প্রকাশ করা যান?
করা যাবে না। এটা একমাত্র সেই অনুভব করতে পারবে যে এখানে ফিজিক্যালি আসে, সরজমিনে যে পরিদর্শন করে সেই বলতে পারবে আসলে এটা অনুভূতিটা কি।
ফিজিক্যালি আসতে হবে। হ্যাঁ
এটা সমুদ্রের পানি
তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ,
দিয়ে কলমের কালি, সমস্ত গাছপালার পাতা দিয়ে কাগজ বানিয়ে দেখে শেষ করা যাবে না।
ও মাশাআল্লাহ,
এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়, মাঝখানে
পাহাড়।
এখন আমরা আছি।
রাস্তা।
আচ্ছা, এখন আমাদের প্ল্যানিং কি, আমরা কি করবো এর পরবর্তীতে?
আমরা এখন প্ল্যানিং হলো আমরা ইয়াত যাবো, হ্যাঁ কাঁকড়া বিচ। কাঁকড়া বিচের পরে হলো
তা আমরা ইনানিতে কখন যাবো তাহলে? ইনানি খাবার।
ইনানি, কাঁকড়া বিচ পাশাপাশি, ইনানি কি কাঁকড়া বিচ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা এর পরবর্তীতে দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করার পর হচ্ছে আবার ঘুরতে যাবো।
ঝর্ণাটা,
হ্যাঁ, এখানে একটা ঝর্ণা আছে। ও, কে? এই শালা র্যাপার র্যাপার তৈদুল। তো এই যে আমি এখন আছি হিমছড়িতে, আর এই যে হিমছড়িতে একটা ঝর্ণা আছে, এই যে ঝর্ণাটা। তো যে হিমছড়ি সি ফুড ক্যাফেতে হচ্ছে এখন আমরা দুপুরে লাঞ্চ করতেছি। তো এই যে আমাদের তৌহিদ ভাই আছে, আর হচ্ছে আমাদের সবাই আছে এখানে। এই যে আমাদের লোক এদিকেও আছে। তো আমরা হচ্ছে এখন হিমছড়ি থেকে বের হইলাম, আর হিমছড়ি থেকে এখন হচ্ছে আমরা যাব ইনানি সি বিচে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।